ভারত পাকিস্তানের চলমান যুদ্ধের জন্য কিন্তু আইপিএল নিয়ে অনেক ধরনের ঘটনা রটনা অনেক কিছু আমরা এতদিন অনলাইন মিডিয়াগুলোর মাধ্যমে দেখছি। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা সবকিছু কিন্তু আমরা বিবেচনা করে দেখতে পারি নাই। সঠিক তথ্য হয়তো বা আমাদের কাছে আসেই না, আমরা মিথ্যাটাই দেখছি হয়তো বা হতে পারে। একবার আমরা দেখলাম যে ইউনাইটেড আরব আমিরাত মানে ইউএই আইপিএল কে ইনভাইট করছে তাদের দেশে আইপিএল হোস্ট করার জন্য, হোস্ট করতে চায় তারা। আবার আরেক জায়গায় শুনলাম যে ইন্ডিয়া ইউএই কে একটা প্রস্তাব দিছে যে আমরা আপনাদের দেশে আইপিএলটা হোস্ট এই করতে চাই আর কি, পরিচালিত করতে চাই, কিন্তু ইউএই আসলে আইপিএল কে রিজেক্ট করে দিছে, এমন ঘটনাও শুনছি। এখন কোনটা সত্য বা কোনটা মিথ্যা, আবার পাকিস্তানের পিএসএলও নাকি ইউএইতে পরিচালিত করার জন্য একটা প্রস্তাব জানাইছিল, সেটাও নাকি ইউনাইটেড আরব আমিরাত না করে দিছে, এমনটাও শোনা গেছে। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা আসলে জানি না। যাই হোক, এখন যেই লেটেস্ট নিউজ সেটা হচ্ছে আইপিএল, গতকালকে শুনছি যে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড নাকি ইংল্যান্ডের সাথে ভারতের যেই জুনের 20 তারিখ থেকে টেস্ট সিরিজটা আছে, এই সিরিজের পরে ইংল্যান্ডে আইপিএল হোস্ট করার জন্য একটা প্রস্তাব জানাইছে। তখন কিন্তু বিসিসিআই তেমন কিছু বলে নাই, বা বিসিসিআই কে প্রস্তাব জানানোর পরে বিসিসিআই কিন্তু কোনো ডিসিশন দেয় নাই ইংল্যান্ডকে। এখন আজকে সকাল থেকে শুনতেছি যেটা, সেটা হচ্ছে যে ভারত এই মুহূর্তে এই সপ্তাহ থেকে, আগামী সপ্তাহে না, এই সপ্তাহের 16 তারিখ থেকে কিন্তু আইপিএল আবার রিশিডিউল করতেছে। মানে ভারতেই হবে আইপিএল, ভারতেই আবার শুরু হচ্ছে 16 তারিখ বা 17 তারিখ থেকে, 16 তারিখই মোস্ট প্রবাবলি। এবং সকালে যে নিউজটা শুনছি এখন মোটামুটি সেই নিউজে শিওর হয়ে গেছি, আজকে রাত্রে কিন্তু নতুন শিডিউল দিতে পারে আইপিএল এর। 16 তারিখ থেকে আইপিএল আবার রিশিডিউল করা হইতেছে। মানে পাঞ্জাব কিংস আর দিল্লি ক্যাপিটালসের যেই ম্যাচটায় আইপিএলটা বন্ধ হয়েছিল, যেই ম্যাচের মাঝখানে 10 ওভারের সময় যেই ম্যাচটা বন্ধ হয়েছিল, সেই 10 ওভার থেকেই নাকি ম্যাচটা আবার শুরু হবে, আইপিএলটা আবার শুরু হবে আর কি, এমনটাই শুনতেছি এখন পর্যন্ত। সেই এখন 16 তারিখ থেকে যদি আইপিএলটা শুরু হয়, সেটা গিয়ে কিন্তু 30 তারিখ ফাইনাল হইতেছে, ফাইনালটাও একটু পেছানো হয়েছে। দেখেন, মূল প্রবলেমটা শুরু হয়েছিল কিন্তু ধর্মশালার সেই মাঠে, যেই মাঠে আসলে পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালসের খেলাটা চলমান ছিল। খেলা চলমান অবস্থায় কিন্তু হঠাৎ করে স্টেডিয়ামটা ব্ল্যাক আউট করে দেওয়া হয় এবং সকল দর্শকদের কিন্তু স্টেডিয়াম ছেড়ে অন্যত্র চলে যাওয়ার জন্য একটা অনুরোধ করা হয় এবং দর্শকরাও কিন্তু চলে যায় সেই মুহূর্তে। এটার মূল কারণ হচ্ছে পাকিস্তানের একটা হামলার পূর্বাভাস পাওয়া গেছিল আর কি। সেদিন বিকালে কিন্তু ভারত পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে যেখানে পিএসএল এর ম্যাচ ছিল পেশোয়ার জালমি এবং <clears throat> Karachi কিংসের মধ্যে, সেই স্টেডিয়ামের বাইরে কিন্তু একটা ড্রোন স্ট্রাইক করছিল। সেইটার জেরেই হয়তোবা পাকিস্তানও ভারতের আইপিএল বন্ধ করার উদ্দেশ্যেই একটা পূর্বাভাস দিছে, যার জন্য আইপিএল আর রিস্ক নিতে চায় নাই। এত এত দর্শক, এত এত ইন্টারন্যাশনাল প্লেয়ার, সবার জীবনের কথা, সবার নিরাপত্তাজনিত কারণে আসলে আইপিএলটা সেদিন বন্ধ করে দেওয়া হয়েছে মাঝ মুহূর্তেই। ড্রোন স্ট্রাইক বা ড্রোন হামলা কিন্তু হয় নাই সেদিনও, কিন্তু পূর্বাভাস পাওয়া মাত্রই নিরাপত্তাজনিত ইস্যুর কারণে ভারত কিন্তু বা বিসিসিআই কিন্তু আইপিএলটা মাঝপথে অফ করে দিছিল। যাই হোক, আইপিএল হয়তো বা এই সপ্তাহেই শুরু হইতেছে, এটাই এখন latest news. এবং আইপিএল কিন্তু এখন আর সব মাঠে হবে না, ধর্মশালা, দিল্লি, তারপর লখনৌ, আরো যেসব মাঠ আছে, আসামের মাঠ আছে, এসব মাঠে কিন্তু আর খেলা হচ্ছে না। খেলা হচ্ছে শুধুমাত্র চেন্নাই, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদের মাঠে। এই তিনটা মাঠেই আইপিএল এর বাকি যে ম্যাচগুলো আছে 16 তারিখ থেকে শুরু করে 30 তারিখ ফাইনাল, এই 15-16 দিন যেই খেলাগুলো হবে সবগুলা ম্যাচ কিন্তু চেন্নাই, হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরুর মাঠেই হবে। সবগুলা মাঠে এখন আর নিরাপত্তাজনিত কারণে কিন্তু খেলানো যাইতেছে না। এখন আজকে রাতের মধ্যে আইপিএল এর যে নতুন শিডিউল 16 তারিখ থেকে শুরু করে 30 তারিখের মধ্যে, এই শিডিউলটা কিন্তু আজকে রাতের মধ্যে প্রকাশ হবে বলে জানা যাইতেছে। শিডিউলটা পাওয়া মাত্রই কিন্তু আমি আপনাদের ইনফর্ম করে দিব। আমার চ্যানেলের সাথেই সবাই থাকেন, আর আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন। শুধু ভিডিও দেখলে হবে, সাবস্ক্রাইব করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন একটা। আরো একটা কথা আপনাদের বলি, ভারতের সাথে ইংল্যান্ডের যে 20 তারিখ থেকে টেস্ট সিরিজটা ছিল, মানে হওয়ার কথা ছিল, সেই সিরিজটা কিন্তু একটু ডিলে হইতে পারে, কারণ আইপিএল নিয়ে অলরেডি অনেক ধরনের ঝামেলা হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ আইপিএল ডিলে করতেছে। সো ভারতের সাথে ইংল্যান্ডের যেই সিরিজটা সেটা একটু পিছাইতে পারে, হবে কিন্তু পিছাবে হয়তো বা, টাইমটা একটু পিছাইতে পারে। সেই টাইমটাও আমরা খুব শীঘ্রই জানবো, আমি জানা মাত্রই আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।